এটা কি রূপচাঁদা না? তো আজকে একটু ঢাকার হাট বাজারগুলো দেখাইতে আসছি। কত সুন্দর সুন্দর পাখি। তো আজকে একটু ঘোরাঘুরি করতে আসি। তো ঢাকা শহরের বাজারঘাট, এগুলা হইতেছে কপি, ফুলকপি, খুবই সুন্দর সুন্দর, মোটামুটি সবকিছুই আছে। আর এই পাশে আছে মুরগি। তো আজকে ভাবলাম ঢাকা শহরটা একটু, আমরা তো আসলে ঢাকা শহরে বাজারঘাট করি না, তো দেখাও হয় না এরকম ভাবে। তো ভাবলাম একটু ঢাকা শহরের রাস্তাঘাট বা বাজার টাজার কিভাবে কি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে আছে ফলের দোকান। ঢাকা শহরে আসলে রাস্তা দিয়ে সবকিছু মোটামুটি পাওয়া যায়। ঢাকা শহর এক জিনিস, গ্রাম আর এক জিনিস। তো ঢাকা শহরে মোটামুটি আমাদের গ্রামে তো মনে করেন যে আমরা 10টার রাত 8টা 9টার পরেই বেরোইতে ভয় পাই। তো ঢাকা শহর আবার ওই রকম না, 12টা 1টা 2টা তৈরি ঢাকা শহরে সবকিছুই পাওয়া যায়। যেমন এই যে মাছের বাজারে দেখলাম আমাদের গ্রামে যা না পাওয়া যায় মানে তার চেয়ে বেশি পাওয়া যায়। আর কিন্তু একটা জিনিস কি, দেশি জিনিসটা একটু কম পাওয়া যায়। আমরা যে দেশি পিওর জিনিসটা খাই, এই জিনিসটা পরে একদম কম। এ জায়গা আছে ফরমানিলালা দেশি, মানে এগুলা যা আছে এগুলা কিন্তু গ্রামে থেকে আসে, এগুলো কিন্তু অন্য গ্রাম ছাড়া কিন্তু আসে না। বা ঢাকাও চাষবাস করা হয়, যেখানে আর কি গ্রাম সাইড আছে, ঢাকার একটু বাইরে বা ঢাকার মধ্যেই পড়ছে। এই যে সবজির দোকান, তো অবশ্য ভালো লাগে। ঢাকা শহরে ঘুরতে বেশি ভালো লাগে। আমরা আসলে এই ঢাকা শহরে আসি না, তার জন্য হয়তো বা বেশি ভালো লাগে। এই পাশে কলা আর কলা। দাদা এখন কই যাবেন? এখন যাবো আবার আরেক মার্কেটে। এটা হলো আরেক মার্কেট, তো এটা কি মার্কেট জানি না এরকম ভাবে। দাদা এখন আমরা কই যাবো? বাজারে বাজারে ঘোরা। আচ্ছা খালি ঘোরাঘুরি বাজার ঘাট। এর বাজার কত রে আছে মোট আশেপাশে? আস্তে আস্তে এই পাশে মেন রাস্তায় এসে পড়ছি, একদম মেট্রো রেলের কাছে। মেট্রো রেল এই যে উপরে মেট্রো রেল।
কই যাবে? এমনি বাজার যাবে, আসেন। টাওয়ার পাবে না মানে আপনি কি করেন? কষ্ট হবে না তিনজন যাইতে? কষ্ট
তো এই যে এখন আছি আমরা রিক্সায়, এক রিক্সায় আর কি তিনজন আছি।
গাছপালা দেখেন
হ্যাঁ ঠিক আছে, আমি বেরিয়ে বললাম, আবার ঢুকলাম, দেখো ঢুকি থাকলো
দাদা, এখানে কি সরকারি কোয়ার্টার না? বাহ, খুবই সুন্দর। গান আছে ঢাকা শহর আইসা আমার পরাণ জোড়াইলো, পরাণ জোড়াই না।
সংসদে।
এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর, একদম শান্ত শিষ্ট এবং কি কোনো ই নাই, ভেজাল নাই, খুবই ভালো।
হ্যাঁ রাত্রে ভালো লাগে।
আর রোদও মোটামুটি আজকে রোদও কম আছে। তো এখন আবার রিক্সায় চড়ে আর এক বাজারে এসে বললাম। তো বাজারঘাট আসলে গ্রামের বাজারঘাট যেভাবে খোলামেলা আছে, তো আসলে সেরকম এটা আসলে শহর, এটা বুঝতে হইব, এটা অন্য ধরনের। আসলে এই বাজারঘাটে এসে আমাদের অতটাও ভালো লাগে না, কিন্তু সবকিছু কিন্তু আমার মনে হয় আমাদের গ্রামের যে বাজারঘাটে যা যা না পাওয়া যায় এই জায়গায় মোটামুটি সবই পাওয়া যায়। আর মাছের বাজারে লাইট, মাছের চেয়ে লাইট বেশি।
দেখি ঘুরে দেখে নি সব
এই রূপচাঁদা কত করে কাকা?
6টা। কত? 220 টাকা ধরেন। কম কত ধরবেন? কমই চাইছি ভাই। বাটা মাছ তো না রে ভাই, 120 টাকা করে কিনে কাটা মাছ কি কয়?
তোমাকে মাছ কেনা হয়ে গেছে, দাদা মাছ নিল।
আর কি আবার এই যে কি সুন্দর সুন্দর রিক্সা বানাইতেছে। আর রিক্সার ঢাকা শহরে রিক্সা থাকলে তো মোটামুটি বাসে আগে যাওয়া যায়।
বৃদ্ধ মানুষ
রিক্সা এমন আর কি
দূরের জিনিস দেখতে পায় না,
মানে রাস্তাঘাটে যে ভিড় করে থাকবো কিন্তু কেউ আগে যাওয়া দিব না, এরকম একটা অবস্থা। তো এই যে বাসায় এসে পড়ছি, বাসায় এসে এই যে খাওয়া দাওয়া করে নিলাম আমরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা অন্য খাওয়া দাওয়া করতেছি, অনু আর কাকি। কি খাইলে?
খেলাম মেলা কিছু।
রান্না করছো কি?
রান্না
কি করছো?
মাছ, বাটা মাছ ভাজি, পাবদা মাছের তরকারি, লাল শাক, আর কি।
মেলা কিছু। আজকে খাওয়া দাওয়া অনেক আইটেম দিয়ে করা হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে মামা, তুমি কি খাইছো? খাইছো না? খাইছো? এই এই পেন্টিং গুলা কি কিনা না লাগে না? মামনি, তুমি কি লেখাপড়া করতেছ? কি লেখাপড়া করো তুমি?
অঙ্ক করি।
অঙ্ক করতেছ, মানে কি করতেছ? বানাম অঙ্কে লিখতে করতেছ আর কথায়?
হ্যাঁ,
অঙ্কে আর কথায় না, দুইটাই। তো সারা খুব ভালো, অনেক লেখাপড়া করে, তাই না?
41 থেকে 60 পর্যন্ত।
41 থেকে 60 পর্যন্ত না? তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আবার একটু ছাদে আসলাম। তো ছাদে আবার অনু আমার প্যান্ট শার্ট ধুয়ে দিছিল, শুকিয়ে দিছে তার জন্য। তো বিকেলবেলার ছাদটা খুবই সুন্দর। এটা হলো বিকেলের পরিবেশ, খুবই সুন্দর। পোলাহানে জামা কাপড়ও বুঝাই।
দেখা যায় না, ওই মেঘটা হয়েছে না, এখন আর অন্ধকার হয়ে গেছে। তো আমরা সাথে থেকে এসে বললাম, তো ঘোরাঘুরি করলাম আর ঢাকার বাজার ঘাটও দেখাইলাম কেমন কি অবস্থা। তো খুবই সুন্দর। হ্যাঁ গেছিলাম। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।